রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিনিয়ত যান দুর্ঘটনা ঘটে চলছে, যার ফলে বহু মানুষের জীবন ঝরে যাচ্ছে, অনেকে চিরতরে অঙ্গহানি হচ্ছে। এই যান দুর্ঘটনা প্রতিরোধে সচেতনতামূলক কর্মসূচি নিয়ে এবার পথে নামল সঞ্জীবনী সামাজিক সংস্থা। শনিবার রাজধানীর আইজিএম চৌমুহনীতে সঞ্জীবনী সামাজিক সংস্থার পক্ষ থেকে ট্রাফিক বিধির ওপর ট্রাফিক দপ্তরের সহযোগিতায় ট্রাফিক রুল সচেতনতা কর্মসূচির ওপর পথ চলতি মানুষ এবং যানবাহন চালকদের উদ্দেশ্যে সচেতনতামূলক প্রচার সংঘটিত হয়। সংস্থার এক প্রতিনিধি জানান, মানুষের মূল্যবান জীবন রক্ষার্থে সবাই যেন ট্রাফিক বিধি মান্যতা দিয়ে যানবাহন পরিচালনা করে, তাহলে নিজেকে যেমন সুরক্ষিত রাখতে পারবো তেমনি অন্যজনকেও সুরক্ষিত রাখতে পারবো। শুনুন তিনি কি বলছেন।
আজকে সঞ্জীবনী সামাজিক সংস্থা থেকে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করতে এসেছি এবং এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করার মেইন কারণটাই হচ্ছে যে আমরা দেখছি যে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হচ্ছে, হেলমেট পরা লোকে ভুলে গেছে স্টাইলের কারণে, লোকে তারপর কোনো না কোনোভাবে সিট বেল্ট লাগাচ্ছে না, খুব রেকলেসলি গাড়ি চালাচ্ছেন এবং ওরা টার্নিংস গুলোতে খেয়াল রাখছেন না, ওভারটেক করার চেষ্টা করছেন। অনেক ধরনের কারণের জন্য আমরা দেখছি প্রতিদিন অ্যাক্সিডেন্টের মাত্রা আমাদের রাজ্যে প্রচুর বেড়েছে এবং সেই কারণে আমরা আজকে TRIPURA ট্রাফিক পুলিশের হেল্প নিয়ে ওদের সহযোগিতায় আমরা আজকে এখানে এসেছি। আমাদের এই কর্মসূচি আমরা শুরু করেছি যাতে আমরা সবাইকে অ্যাওয়্যার করতে পারি, সবাইকে যাতে জানাতে পারি আমরা যে কতটা মূল্যবান এই প্রাণ এবং এই প্রাণ রক্ষার্থে আমরা যে ট্রাফিক সেফটি রুলস গুলো আছে, সেগুলো বিধিগুলো আছে, সেগুলোকে মেনে আমরা নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারবো, আরেকজনকে সুরক্ষিত রাখতে পারবো, যাতে এই রাজ্য একটা এমন রাজ্য হয়ে উঠুক যেখানে ডিসিপ্লিন এবং যেখানে প্রতিনিয়ত লোক একজন আরেকজনকে সব ধরনের সোশ্যাল স্ট্রাকচার মেনে চলছে। সেটাই চেষ্টায় আজকে আমরা সঞ্জীবনী সামাজিক সংস্থার পক্ষ থেকে এসেছি। আশা করছি যে আমাদের এই কর্মসূচিটার কারণে আরো বেশি লোক অ্যাওয়্যার হবে, আরো বেশি লোক বুঝবে, জানবে যে কতটা ভুল এই ওভার স্পিডিং, স্পিড লিমিট না রাখা একটা প্রপার, বা হেলমেট ছাড়া চালানো, এগুলো কতটা ভুল ওরা যাতে বোঝে এবং ওরা যাতে এগিয়ে গিয়ে এই সমাজটাকে আরো সুন্দর করতে পারে, প্রাণ বাঁচুক, সমাজ সুন্দর হোক, সেটাই আমাদের প্রচেষ্টা থাকবে।
আপনার নাম?